এদেশকে যারা ভালোবাসে তাদেরকে দলের ভিতরে ঢুকাতে হবে। যারা ভারতের এজেন্ট, তাবেদার, অন্য দেশের তাবেদারি করে, এই সকল দালাল দিয়ে ধ্বংস করেছেন ষোলো বছর, আর একটা মুহূর্তের জন্য বাংলাদেশকে ধ্বংস করতে দেওয়া যাবে না। এই বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে সেজদার বাংলাদেশ হবে, কলেমার বাংলাদেশ হবে, তাকবীরের বাংলাদেশ হবে। আমি তো সবসময় উৎসাহ প্রদান করি, এই ছাত্র শিক্ষার্থীরাই হচ্ছে আজকের আগামী দিনের ভবিষ্যৎ। এবং আপনাদের এই বাংলাদেশের গদবাঁধা যে রাজনীতি, সেটাও আমাদের পরিহার করতে হবে যে আশি বছর না হইলে এমপি হওয়া যায় না, মন্ত্রী হওয়া যায় না। This is not a correct. আমাদের এই দেশের যুবকরা নেতৃত্ব দিবে, যুবকদেরকে আসতে দিতে হবে, ছেলে মেয়েদেরকে সব জায়গায় রিক্রুট করতে হবে এবং স্বাধীনভাবে মুক্ত চিন্তার একটা বাংলাদেশ। মুক্ত চিন্তা মানে এই নয় যে শুধু ল্যাংটাওয়ালা ঘুরবে আর জুব্বাওয়ালা ঘুরতে পারবে না। মুক্ত চিন্তা হচ্ছে হুজুরও ঘুরবে, ল্যাংটাওয়ালাও ঘুরবে, সিনেমাও থাকবে, তাফসির মাহফিলও থাকবে। কিন্তু এই দেশের বিগত ষোলো বছর দেখেছি তাফসির বন্ধ, অন্য কিছু চলে। এটার নাম মুক্ত চিন্তা না, ওইটার নাম সেকুলারিজম না। Secularism should be something that should be আমার equality. According to Islam also এটাই বলে যে ইকুয়ালিটি হচ্ছে ধর্মপ্রাণ মানুষও স্বাধীন থাকবে, ধর্মবিরোধী মানুষও তার মতো থাকবে। আমরা কারো উপরে মানে কি বলে আঘাত করে কোনো ধরনের ধর্মচিন্তা কিংবা সমাজ চিন্তা কিংবা রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই না। এই যুবকরা নেতৃত্ব দিচ্ছে, আপনি শুধু পরিচ্ছন্নতাই নয়, আমার বিশ্বাস এই যুবকরাই আগামী দিনের বাংলাদেশ গড়বে। এবং এদেশে যদি কোনো ব্যক্তিকে রাজনীতি করতে হয়, তাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের সংস্কার দরকার, যুবকদেরকে রিক্রুট করতে হবে, এদেশকে যারা ভালোবাসে তাদেরকে দলের ভিতরে ঢুকাতে হবে। যারা ভারতের এজেন্ট, তাবেদার, অন্য দেশের তাবেদারি করে, এই সকল দালাল দিয়ে ধ্বংস করেছেন ষোলো বছর, আর একটা মুহূর্তের জন্য বাংলাদেশকে ধ্বংস করতে দেওয়া যাবে না। এই বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে সেজদার বাংলাদেশ হবে, কলেমার বাংলাদেশ হবে, তাকবীরের বাংলাদেশ হবে।